একটা ডায়লগ আছে না, না সরি গান, নাচ মেরে বুলবুল। আচ্ছা এটা তো না বুলবুল না। আপনার কি টাকা লাগবে?
হ্যাঁ, অবশ্যই।
শিওর? তাহলে কিন্তু খুব শক্তপোক্ত হয়ে কুইজের আনসার দিতে হবে।
ঠিক আছে, বলেন।
শক্তপোক্ত হয়ে, রেডি?
হ্যাঁ হ্যাঁ, বলেন।
প্রথম কুইজ হচ্ছে যে কোন জিনিস আমরা সামনে দেখি কিন্তু হচ্ছে যে কি দেখি না, যেটা আমাদের সামনে দেখা যায় কিন্তু আবার দেখি না।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। তো হ্যাঁ, হয় আর কি।
ছ্যাঁকা।
হ্যাঁ, মনে করেন একটা ছেলে রিলেশনে ব্যর্থ, তখন ওই সারাক্ষণ ওই মেয়েটারই দেখে, কিন্তু সামনে মেয়েটা নাই।
What a logic! এখন কথা হচ্ছে কুইজের উত্তর কিন্তু অন্যটা। একটু চিন্তা করেন, কোন জিনিস আমরা সামনে দেখি, আমরা চিন্তা করি যে এটা সামনে হবে, কিন্তু এটা আমরা আবার দেখি না, কোন জিনিস কি সেটা?
এখন সে ফিউচার ফিউচার দিতে পারে।
কে বলছে উত্তর?
কে বলে? আমি নিজ থেকে বলছি, এখন বললাম না।
ফিউচার?
হ্যাঁ, শিওর।
শিওর? উত্তর কি নিব? আপুরা উত্তর কি ঠিক আছে? ঠিক নাই?
ও তো জীবন আমার নেগেটিভ পার্সন থাকবে।
আপু তো বলতেছে ঠিক নাই।
ঠিক না, ঠিক নাই, কি আর করবেন।
আচ্ছা উত্তর হয় না, আমরা নেক্সট প্রশ্নে যাই।
ঠিক আছে।
অভিনন্দন, অলরেডি একটা প্রশ্নের উত্তর পারছে
ঠিক আছে।
না, আরেকটা পারলে তারপর হচ্ছে 100 টাকা। এত সহজে যদি টাকা পেয়ে যায় তখন আর নেক্সট টাইম আগ্রহ জাগাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা পরের প্রশ্ন, কোন জিনিস আমরা যত কাটবো তত বড় হবে? কি?
চুল,
অন্য কিছু হতে পারে?
নখ,
আর
যত কাটবেন তত বড় হবে। চুল আর নখই হয় বড়, আর কিছু হয় না।
আর কিছু হয় না?
না, শিওর।
শিওর? উত্তর নিব?
নাও নাও নাও।
পাশ থেকে কেউ বলে দিচ্ছে নাকি?
না,
অভিনন্দন, দুইটা প্রশ্নের খুব দ্রুত উত্তর দিয়ে 100 টাকা। নাম কি ভাইয়া?
200 টাকা আর 50, একটার জন্য 50 টাকা।
100 টাকা। জি, দুইটা প্রশ্ন উত্তর দিতে পারলে 100 টাকা।
जज्बात बदल गया, दुनिया बदल गया।
আমি বদল গয়া। আচ্ছা 100 টাকা, অভিনন্দন।
ঠিক আছে, thank you so much.